Mahi Land Media থেকে আমি মোহাম্মদ বেলাল হোসেন আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। আমি চার শতাংশের মধ্যে একটি রেডিমেড বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হলো আশুলিয়া থানা পলাশবাড়ি মৌজা, আশুলিয়া থানা পলাশবাড়ি মৌজা বিয়ার্স, পলাশবাড়ি পশ্চিমপাড়া। বাড়ির জমির পরিমাণ হলো দলিলে চার শতাংশ আর বিএস হলো তিন শতাংশ সত্তর পয়েন্ট, তিন শতাংশ সত্তর পয়েন্ট দলিলে চার, সরি বিএস হলো তিন শতাংশ পঁচাত্তর পয়েন্ট, দলিলে চার, মানে পৌনে চার শতাংশ আপনার বিএস আছে, ঠিক আছে। তো আপনারা যারা আবাসিক এলাকা বা পলাশবাড়ি এলাকার মধ্যে বাড়ি ক্রয় ক্রয় করতে চান তাদের জন্য এই বাড়িটা। ভিউয়ার্স, আশেপাশে দেখেন প্রচুর বহুতল ভবন আছে এবং এলাকা খুব সুন্দর এলাকা। এই সেটেলমেন্ট রাস্তা, ড্রেনেজ লাইন ড্রেনেজ লাইন করা আছে ভিউয়ার্স, এই যে ড্রেনেজ লাইন করা আছে, হ্যাঁ, এই রাস্তার সাথে ভিউয়ার্স বাড়িটা। তো আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমি আপনাদের ভিডিওটা দেখাইতেছি। আগে বাহিরের ভিডিওটা দেখাই। এই যে বাড়ির সীমানাটা হলো যে এটা, এই সীমানা থেকে আপনার একবার ওই যে দোতলা সহকারে, পিছনে দোতলা সহকারে, ঠিক আছে। এই যে বাড়ির বাহিরের সাইড দেখাইতেছে আপনার, টিন সেটও আছে, দোতলা আছে। ভিউয়ার্স, এই বাড়িটা চারতলা প্ল্যান পাস করা আছে। তো মালিক নিজেই আপনার এই যে বাই পিছনে দোতলা করছে, ওটা চারতলা ফাউন্ডেশন দিয়ে করছে, আপনার ওখানে চারতলা করতে পারবেন, দোতলা পর্যন্ত করছে। আর এই টিন সেট যদি ইচ্ছা করেন আপনারা পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে করেন, করতে পারবেন, কারণ প্ল্যান আছে চারতলার। হ্যাঁ, তো আপনারা এই টিন সেট ভেঙে করলে ওটার সাথে অ্যাডজাস্ট করতে পারবেন। তো আমি এখন আপনাদের বাড়ির ভিউটা দেখাইতেছি, কারণ আশেপাশে ভিউয়ার্স এটা ঘনবসতি একটা এলাকা, নবীনগর ক্যান্টনমেন্টের পাশাপাশি এই বাড়িটা এবং ইপিজেড রপ্তানি, একটা শিল্প এলাকা ভিউয়ার্স। তো আপনারা বাড়ির সীমানাটা দেখেন, এই হলো বাড়ির সীমানাটা, এই হলো বাড়ির সীমা, এই যে এইটাটা এখান থেকে এই সীমানা। সামনে একটা দোকান আছে, সামনে একটা দোকান আছে। আর হলো আপনার এই যে গেটটা আছে ভিউয়ার্স, এই গেটের অর্ধেক সীমানাটা, গেটের অর্ধেক, এই এই যে সীমানা, গেটের অর্ধেক, এই এতটুকু সীমানা গেটের অর্ধেক পাবেন। কারণ এই গেটটা দুই বাড়ি, এই পাশের বাড়ি এবং এই পাশের বাড়ি মিলে ওনারা এই গেটটা করছে, হ্যাঁ, একসাথে, যার কারণে আপনার এই গেটটা হলো অর্ধেক। আপনি ইচ্ছা করলে পরবর্তীতে আপনার গেট আপনি আলাদা করতে পারবেন। এখন ওনাদের সম্পর্ক ভালো, ওনারা দুইজনে মিলে একটা গেট করে চলাচল করতেছে। যাই হোক, সামনে দোকান আছে একটা আরসিসি রোডের সাথে ভিউয়ার্স, আরসিসি ঢালাই রোড, এই রোডের সাথে কিন্তু এই দোকান বাড়িটা। তো দেখেন আশেপাশে অনেক ঘনবসতি এলাকা, প্রচুর বহুতল ভবন আছে, হ্যাঁ, এবং এলাকা শিল্প এলাকা, শ্রমিক বান্ধব এলাকা, এখানে প্রচুর ঘনবসতি এবং প্রচুর ভাড়া চলে এলাকায়, ঠিক আছে ভিউয়ার্স। তো আরেকটা বিষয় বলবো, বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, Mahi Land Media চ্যানেলটি, তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তীতে ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। যাই হোক, এই দেখেন প্রচুর হাইরাইজ বিল্ডিং, এখানে প্রচুর হাইরাইজ বিল্ডিং। তো আপনারা আমার সাথে থাকুন, আমি এখন বাড়ির ভিতরে ঢুকতেছি, বাড়ির ভিতরের পরিবেশটা আপনাদের দেখাইতেছি।
আশা করি বাড়িটা আপনাদের পছন্দ হবে। অনেক ক্লায়েন্ট আছেন যারা দোকান পজিশন বাড়ি খুঁজতেছেন। তো আমি এখন বাড়ির ভিতরে ঢুকতেছি, এই যে গেট খুললাম, এই যে সীমানায় আমি ঢুকলাম। এই দেখেন এই বরাবর যাবে, ঠিক আছে। আর একটা জিনিস বলে রাখি, এখানে তারের খাম্বা ছিল, দেখেন উপরে কিন্তু কোনো তার নাই, লাইন খোলা ফেলাইছে। কারণ আগে তো এই এদিক দিয়ে লাইন গেছিলো, তো খাম্বাটা সরাই ফেলাবে, এটা নিয়ে আপনি টেনশন করার কিছু নেই। কারণ উপরে কিন্তু কোনো তার নেই, দেখেন লাইন সব খোলা ফেলাইছে, এই যে খাম্বায় কোনো তার নেই, লাইন খোলা ফেলাইছে। তো যাই হোক, এটা মানে যে কোনো সময় বলবেন, আপনারা সরাই দেবে মালিক, মালিক সরাই দেবে। আপনি রেজিস্ট্রি করে আগে চাইলে রেজিস্ট্রি করে আগে সরাই দেবে। তো এই খাম্বার এই এই পাশটিগুলো, এই যে এই বাড়িগুলো, মিটার আছে দুইটা, এখানে টিন সেট কিছু রুম করা আছে, টিন সেট কিছু রুম করা আছে। নিচে আপনার এগারো হাজারটা ভাড়া আসে বর্তমানে, নিচে এগারো হাজারটা ভাড়া আসে। উপরে আপনার এই যে এই পুরো জায়গাটা আমি বলি, এই যে পুরো জায়গাটা কিন্তু আপনার চারতলা ফাউন্ডেশন, তার মধ্যে ওনারা পিছনে এই ফাউন্ডেশন দিয়ে চারতলা ফাউন্ডেশন দিয়ে দোতলা এইটুক করছে, দোতলা উপরে বাড়াতে পারবে। আপনি বাকিটুকু ভেঙে এটা করে চারতলা ফাউন্ডেশন দিয়ে করে আপনার এটার সাথে অ্যাডজাস্ট করতে পারবেন। ওই যে রড বের করা আছে, ঠিক আছে। উপরে দুইটা বেডরুম আছে, ইভেন আপনার দুইটা বেডরুম, দুইটা টয়লেট, একটা ডাইনিং, বারান্দা সহকারে, ঠিক আছে। এই যে বাড়ির সীমানা, আমি পিছনে সাইড চলে আসলাম। দেখেন চতুর্দিকে উনি জায়গা ছেড়ে বাড়ি করছে। নিচেও দুটা বেডরুম আছে, নিচেও দুটা বেডরুম আছে, নিচেও দুটা বেডরুম করে উনি নিচে থাকার জন্য উপরে করছেন। যাই হোক, দেখেন পিছনে অনেক বহুতল ভবন, আপনারা এলাকাটা দেখলে বুঝতে পারবেন। পিছনে প্রায় উনি দুই আড়াই ফিট, আড়াই ফিটের উপরে জায়গা ছেড়ে বাড়ি করছে, ঠিক আছে। এবং উপর দিয়ে আবার উনি বাড়ায় নিয়েছে। এই দেখেন, এই হলো বাড়ির কন্ডিশন। নিচে নিচে বর্তমানে ভাড়া আসতেছে এগারো হাজার টাকা, উপরে ভাড়া দিলে আপনি এবারে যায় বাড়ির উপরের ফ্ল্যাট সহ আপনি আঠারো হাজার টাকা ভাড়া পাবেন। গ্যাস নাই ভিউয়ার্স, গ্যাস নেই এখানে, গ্যাস নাই, সবাই সিলিন্ডার দেবে রান্না করে। সাবমার্সিবল মোটর আছে, বিদ্যুৎ আছে, সব কিছু মোটামুটি আছে। আপনারা দেখেন পিছনে পিছনে একটা ইউনিট করা আছে, আপনার চারতলা ফাউন্ডেশন দিয়ে দোতলা বন্ধ করা আছে। বাকিটা আপনার এটা এটা ভাঙলে আপনারা এটার সাথে ওটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো এই হলো বাড়ির ভিউটি, ভিতরের ভিউটা ভিউয়ার্স। আপনারা ইচ্ছা করলে এটাও একটা দোকান করতে পারবেন ভেঙে। যাই হোক, সামনে একটা দোকান করা আছে, আর একটা দোকান করা যাবে। তো আপনাদের যাদের জায়গাটা পছন্দ হয় তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো। তো আমি আপনাদের এখন মেন রোডটা দেখাইতেছি। এটা হলো পলাশবাড়ি পশ্চিমপাড়া, পলাশবাড়ি পশ্চিমপাড়া। দেখেন বাড়ির ভিউটা, একবারে সেটেলমেন্ট রাস্তার সাথে ভিউয়ার্স, আরসিসি রাস্তা, আরসিসি রাস্তার সাথে ভিউয়ার্স। এখানে দোকান আছে, আপনারা ইচ্ছা করলে দোকান করতে পারবেন।
দোকান করতে পারবেন। আশেপাশে আপনার অসংখ্য দোকানপাট আছে, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, কোনো কিছু কিন্তু অভাব নেই এই এলাকায়, ঠিক আছে। কারণ অনেক ব্যস্ত ব্যস্ততম একটা এলাকা। দেখেন ভিউয়ার্স, প্রচুর হাই রাইজ বিল্ডিং আছে, খুব ঘনবসতি একটা এলাকা। পলাশবাড়ি পশ্চিমপাড়া এলাকাটা হলো আপনার একটা আধুনিক এলাকা। ফ্যামিলি নিয়ে বসবাসের জন্য বলেন, নিজেরা ভাড়া দেওয়ার জন্য বলেন, সর্বদিক থেকে এই এলাকাটা অত্যন্ত সুন্দর একটা এলাকা। এই এলাকার যেখান দিয়ে যাবেন আপনার আরসিসি রাস্তা ছাড়া কোনো রাস্তা পাবেন না, কোনো কাঁচা রাস্তা নেই ভিউয়ার্স। বর্ষা বাদল বৃষ্টি বাদলে আপনার কোনো ধরনের পানি জমে না এই এলাকায়। সুরাজ লেনের যথেষ্ট পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে। তো আপনারা থেকেও আরাম পাবেন, অথবা নিজেরা যদি ভাড়া দেন তাও ভালো একটা ভাড়া এখানে আসবে, ঠিক আছে। তো আবার বলতে এই দেখেন প্রচুর বহুতল ভবন এই এলাকায়, প্রচুর বহুতল ভবন। তো আবার বলতেছি জমির পরিমাণ হলো দলিলে হলো আপনার চার শতাংশ, আর বিএস হলো তিন শতাংশ পঁচাত্তর পয়েন্ট, মানে পৌনে চার শতাংশ আপনার বিএস, ঠিক আছে। দেন ডানা বামে দুই সাইডে প্রচুর দোকানপাট, প্রচুর দোকানপাট, প্রচুর ঘনবসতি একটা এলাকা। আর বহুতল ভবন তো মানে অভাবই নেই, কারণ আপনার এই এলাকায় যদি আপনি এক দৃষ্টিতে তাকান তাহলে শতকরা শতকরা আপনি পঁচানব্বইটা দেখবেন বহুতল ভবন আর পাঁচটা পাবেন টিন সেট বাড়ি। পঁচানব্বইটা বহুতল ভবন, পাঁচটা পাবেন টিন সেট বাড়ি, যার কারণে এটা অত্যন্ত একটা এলাকা। তো যাদের বাড়িটা পছন্দ হয় তারা অবশ্যই স্ক্রিন থেকে নাম্বার যোগাযোগ করবেন। এবং বাড়িটির আস্কিং প্রাইস মূল্য হলো আশি লক্ষ টাকা। আস্কিং প্রাইস হলো আশি লক্ষ টাকা, কারণ এখানে ভাই প্রতি শতাংশ জায়গার দামই হলো পঁচিশ থেকে বিশ থেকে পঁচিশ লাখ টাকা, বিশ থেকে পঁচিশ লাখ টাকা আপনার জায়গার দামই। যাই হোক, মালিক জরুরি টাকার প্রয়োজন জায়গা বাড়িটা বিক্রি করবে, যাদের পছন্দ তারা যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।